ঢাকা সংসদ ভবনের সামনে বিভিন্ন খেলনার জিনিস বিক্রি হচ্ছে। রাত্রবেলা আইসক্রিম, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে জীবিকা নির্বাহ করছে। আমরা সবসময় কাজকে সম্মান করি, পরিশ্রম করে মানুষ খাচ্ছে। এটা হলো ঢাকা সংসদ ভবন। এখানে আবার বিনোদনের আয়োজন করা হয়েছে। কত উঠলো? ঘুষি দিল 940। বাহ, ভালোই, অনেক শক্তি, শক্তি পরীক্ষা হচ্ছে। যারা যারা ফুচকা খাবেন ঢাকার সংসদ ভবনের সামনে অনেক ধরনের খাবারের আইটেম আছে এখানে। এটা হলো সংসদ ভবন, রাত্রের সংসদ ভবন। বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস। এখানে গানের আয়োজন করা হয়েছে সংসদ ভবনের সামনে। আলুর চপ, মাশাআল্লাহ, অনেক কিছু বিক্রি হচ্ছে। সবাই জীবিকা নির্বাহ করছে, বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। ছোট ছোট দোকানদার, ছোট ছোট ব্যবসায়িক, আমরা প্রত্যেককে সম্মান করি, কারণ তারা পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছে। কোনো কাজকে আমরা ছোট না ভাবি, এটাই উচিত। কোনো কাজকে ছোট ভাবা উচিত না। ওকে, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।